সহজ কিস্তিতে পিসি সহজ কিস্তিতে পিসি ভাই সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্রেডিট কার্ড থাকলেই কিস্তিতে পিসি নাইনটিন ইঞ্চি মনিটর থাকবে এবং এরকম ব্যাগ ভর্তি গিফট কিন্তু থাকবে প্রত্যেকটা পিসির সাথে প্রত্যেকটা পিসি কিন্তু আপনি কাস্টমাইজের সুযোগ সুবিধা রয়েছে টু জিবি র্যাম থাকবে ফাইভ জিবি হার্ড ডিস্ক থাকবে এরকম ডেল ব্র্যান্ডের দুবাই ইউজ একটা পিসি থাকবে

অফিস আদালত সচিবালয় মন্ত্রণালয় ইউজড পিসি গুলো দেখাবো এবং পাশাপাশি দুবাই পিসিও থাকবে যারা কিনা চাচ্ছেন কম টাকার মধ্যে যেমন যেই পিসি গুলো তিরিশ চল্লিশ হাজার টাকা আপনি আজকে আট হাজার দশ হাজার টাকায় সেই পিসি গুলো পেয়ে যাবেন স্পেশালি যারা ট্রেনিং সেন্টার করতে চান যারা কম টাকায় একটা ভালো কম্পিউটার নিতে চান মনিটর সহ মাত্র চার হাজার পাঁচ হাজার টাকায় ইউজড মনিটর পেয়ে যাবেন ভাই আপনাদের শপের লোকেশনটা একটু বলে দেবেন আমাদের স্মরণ লোকেশনটা ঢাকা ঢাকামিপুর দশ নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যে ভবনটি আছে মামেনা প্লাজা ঠিক ওই ভবনের দ্বিতীয় তলায় প্ল্যানেট আইটেম ওকে যারা আসতে চান সরাসরি চলে আসতে পারেন প্রত্যেকটা পিসির সাথে কিন্তু গিফট প্লাস গিফট হ্যাম্পার একদম ফ্রি থাকবে কোরাই সেভেনের গেমিং সেট থাকবে মাত্র চোদ্দ টাকায় এবং আজকে স্টার্ট যেটা আপনার মাত্র আট হাজার টাকায় ফুল সেট ফুল কম্পিউটার মাত্র আট হাজার টাকা এবং সাথে কিন্তু আপনার আর

সাথে কিন্তু এই যে ডেল ব্র্যান্ডের একটা একেবারে আপডেট পিসি থাকবে স্লিম এবং ডেল ব্র্যান্ডের সতেরো ইঞ্চি মনিটর থাকবে সাথে কিন্তু এরকম গেমিং কিবোর্ড মাউস সহকারে থার্টি ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থ্রি ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি সফটওয়্যার রিলেটেড যে সাপোর্টগুলো আছে লাইফ টাইম ফ্রি মাত্র আট হাজার টাকা অনলি আট হাজার টাকায় আপনি একটা অফিসিয়াল ইউজড পিসি পাবেন যেটা দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন সব ধরনের কাজ করতে পারবেন এবং এখানে কিন্তু আপনার বাড়তি কোনো খরচ নাই না বাড়তি কোনো খরচ নাই এবং তারপরে যে সেটআপটা দেখাবো মাত্র

আদার যে সব থেকে পারচেস করবেন একটা কম্পিউটার ইউজ করার জন্য এক্সট্রা যে ইকুইপমেন্টগুলো দরকার ওগুলো কিনতেই কিন্তু আপনার চার পাঁচ হাজার টাকা বিল হয়ে যায় বাট আমাদের ওইরকম কোনো এই নাই আপনি আমাদের কাছ থেকে সেট আপ একটা কম্পিউটার ইউজ করার জন্য যা যা দরকার আমরা সব কিছুই দিয়ে দিব ওকে ওকে আচ্ছা তারপরে যে সেট আপটা আমরা দেখাবো রিজনেবল বাজেটের ভিতরে আপনার কোরাই ফাইভের একটা সেট অনেকে চাচ্ছেন টুকটাক ফ্রিলান্সিংয়ের কাজ করবেন বা একটা পেজ আসে ফটো এডিট করতে হয় বিভিন্ন প্রোডাক্টের যে এডিটগুলো করতে হয় ফটোশপের সেগুলো করতে পারবেন এটাতে আপনার হলো চমৎকার একটা পিসি থাকবে লেনোভো ব্র্যান্ডের কোরাইফেপ সেকেন্ড জেনারেশনের প্রসেসর থাকবে সাথে কিন্তু ফাইভ হান্ড্রেড জিবি হার্ড ডিস্ক থাকবে এইট জিবি র্যাম থাকবে সিক্সটি এর মাদার বোর্ড থাকবে হ্যাঁ সাথে লেনোভো ব্র্যান্ডের একটা ব্র্যান্ড সেট আপ থাকবে এবং ডেল ব্র্যান্ডের একটা উনিশ ইঞ্চি মনিটর থাকবে সাথে এরকম আঠারোশো টাকা দামের কম্বো সেট গিফট থাকবে আট জিবি গেমিং মাউস কিবোর্ড এবং মাউস প্যাড একটা কম্পিউটার ইউজ করার জন্য যা যা লাগে ইচ অ্যান্ড এভরিথিং আমরা দিয়ে দিব বাজেটটা মাত্র 12500 টাকা অনলি 12500 টাকা অনলি 12500 টাকা ওকে ফুল কম্পিউটার আপনারা মাত্র 12500 টাকায় পেয়ে যাবেন জি জি 12500 টাকা আচ্ছা ওকে তারপরে যে সেটআপটা দেখাবো আপনাদেরকে এটা হলো আপনাদের Core i7 এর একটা সেটআপ হ্যাঁ i7 i7 এর একটা সেটআপ থাকবে ভাই এই বাজেটে মনে হয় না বাংলাদেশ ইতিহাসে কেউ Core i7 পিসি অফার করতে এবং সাথে কিন্তু ভাই এরকম চমৎকার গিফট গুলো কিন্তু আমরা দিয়ে দিব

আচ্ছা তারপর এটার সাথে কিন্তু একটা নাইনটিন ইঞ্চি মোমেন্টার থাকবে এবং এরকম ব্যাগ ভর্তি গিফটগুলো কিন্তু থাকবে প্রত্যেকটা পিসির সাথে প্রাইসটা থাকবে ভাই মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই অনলি চোদ্দ হাজার নয়শো প্রসেসর দিয়ে ব্র্যান্ডের পিসি ষোলো জিবি র্যাম এস দিয়ে উনিশ ইঞ্চি মনিটর দিয়ে গেমিং মাউস কিবোর্ড দিয়ে মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা বেস্ট প্রাইস যারা নিতে চান আসতে হবে প্ল্যানেট আইটি বিড়ি গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছে আমাদের প্রত্যেকটা পিসির সাথে থার্টি ডেজ একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনার সেভেন ডেজ মাইন্ড চার্জ গ্যারান্টি ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি সফটওয়্যার রিলেটেড যে সাপোর্টগুলো আছে লাইফ টাইম ফ্রি আবারও বলে দিই অ্যাকচুয়ালি আপনি একটা কম্পিউটার যখন কিনবেন দেখা গেছে ছয় মাস এক বছর পরে উইন্ডোজটা ক্রাশ করে সেক্ষেত্রে বিভিন্ন শপে গেলে কিন্তু তারা পাঁচশো থেকে এক হাজার টাকা দাবি করে সফটওয়্যার দেওয়ার জন্য বাট এটা কিন্তু আমাদের কাছ থেকে একবার আপনার জন্য আজীবনের জন্য ফ্রি আচ্ছা তারপরে যে সেট আপনাদেরকে দেখাবো অনেকে রিজনেবল বাজেটে অনেকের বাজেটটা সীমিত বাট ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছে ফ্রিল্যান্সিং শিখতে যাচ্ছে বা করতে চাচ্ছে তাদের জন্য একটা সেট মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা এটা দিয়ে আপনি ফটোশপ ইলাস্ট্রেটর গ্রাফিক্সের কাজ করতে পারবেন ভিডিও এডিটিং এর কাজ করতে পারবেন

আপনার রিজনেবল বাজারের ভিতরে জাতীয় কনফিগারেশন ওকে জাতীয় কনফিগারেশন এবং হলো যে জাতীয় কনফিগারেশন কেন বললাম এই প্রসেসরটা এমন একটা প্রসেসর যেটা দিয়ে গ্রাফিক্স থেকে শুরু করে ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন কন্টেন্ট ক্রিয়েশন ডিজিটাল মার্কেটিং ডেটা এন্ট্রি সকল ধরনের কাজ আপনি করতে পারবেন ওকে আচ্ছা এটা কনফিগারেশনটা হলো কোর i5 6th জেনারেশনের প্রসেসর থাকবে যেটাতে 4 কোর 4 থ্রেড এবং 6 MB ক্যাশ থাকবে যার কারণে আপনি Adobe Premiere Pro After Effects Photoshop Illustrator আপডেট যে ভেরিয়েন্ট আছে কমফোর্টলি রান করতে পারবেন এবং যারা গেম খেলতে যাচ্ছেন টুকটাক PUBG Free Fire Call of Duty এই গেমগুলো কিন্তু খেলতে পারবেন কোরাই ফাইভ জেনারেশনের থাকবে এইস হান্ড্রেড সিরিজের থাকবে লেনো ব্র্যান্ডের যেহেতু ব্র্যান্ড পিসি ডিডিআর ফোর এইট জিবি র্যাম থাকবে এবং একশো আঠাশ জিবি এসএসডি থাকবে যার কারণে কিন্তু আপনি যে কোনো কাজে সুপার ফাস্ট পাবেন হ্যাঁ স্পিডটা ভালো পাবেন এবং পিসিটা লেনো ব্র্যান্ডের থাকবে সাথে কিন্তু এসপি ব্র্যান্ডের নাইনটিন ইঞ্চি মনিটর রয়েছে ওকে একেবারেই কিন্তু সুপার ফ্রেশ মনিটর এগুলো কিন্তু দুবাই পিসি মাউস কিবোর্ড ক্যাবেল ইচ অ্যান্ড এভরিথিং এবং ভাই কিবোর্ডটা কিন্তু আপনি বিভিন্ন শপে দেখবেন যে নর্মাল কিবোর্ড আমরা এর আগে নর্মাল কিবোর্ড গুলো দিতাম একেবারে প্রত্যেকটা সেট আপ সাথে ভাই আপনি আলাদা কিনতে গেলে আঠারোশো টাকা লাগবে হ্যাঁ একেবারে সবকিছু সহকারে আপনার এখানে প্রাইসটা থাকবে

এই কনফিগারেশন বাট আপনি কিন্তু আপনি চাই কোনো কনফিগার নিতে পারবেন চাইলে র‍্যাম বাড়াতে পারবেন এসএসডি বাড়াতে পারবেন আপনি চাইলে আপনি সিঙ্গেল পিসিও নিতে পারবেন সিঙ্গেল মনিটর মনিটর নিতে পারবেন আচ্ছা এটা হলো আপনার কোরাই 5 7 জেনারেশনের প্রসেসর থাকবে 16 জিবি র‍্যাম থাকবে 128 জিবি এসএসডি থাকবে এরকম চমৎকার ডেল ব্র্যান্ডের মনিটর থাকবে একদম ফ্রেশ কিন্তু একেবারে সুপার ফ্রেশ এগুলো দুবাই ইউএসপি সি হ্যাঁ আচ্ছা আর এখানে হলো যে আপনার 19 ইঞ্চি এসপি ব্র্যান্ডের মনিটর থাকবে আমাদের কাছে ডেল এসপি লেনোভো প্রত্যেকটা ব্র্যান্ডই अवेलेबल আছে স্টকে থাকা সাপেক্ষে আপনি যেকোনো একটি নিতে পারবেন এবং সাথে কিন্তু এই যে 18000 টাকার কম্বো সেটআপ সাদা আকালা সব আছে যেটা মাত্র 19999 টাকা 19999 টাকা বেস্ট ছিল কিন্তু আমাদের 25000 টাকা একেবারে ডিসকাউন্ট করে দিয়ে মাত্র 19999 টাকা এবং তারপরে লাস্ট যে সেটআপে দেখাব অনেকের বাসায় দেখতে আছে মনিটর আছে মাউস কিবোর্ড আছে জাস্ট আমাদের একটা পিসি দরকার তাদের জন্য একটা चमत्कार ডিল প্রাইস দেখেন চমৎকার একটা সেট আপ হ্যাঁ ওকে একদম সুন্দর একটা সেট আপ সুন্দর একটা সেট আপ এটা হলো ডুয়াল কোর প্রসেসর থাকবে 500 জিবি হার্ড ডিস্ক থাকবে 4 জিবি র‍্যাম থাকবে ডেল ব্র্যান্ডের পিসি থাকবে আমাদের কাছে এসপিও अवेलेबल আছে যে একটি নিতে পারবেন বাজেটটা মাত্র 5000 টাকা অনলি 5000 টাকা অনলি 5000 টাকা এবং প্রত্যেকটা পিসি কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় বসে পারচেজ করতে পারবেন সারা বাংলাদেশ সারা বাংলাদেশ হোম ডেলিভারি अवेलेबल সে ক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে কুরিয়ারের বুকিং চার্জটা অ্যাডভান্স করতে হবে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেব আপনি বাকিটা ওখানে দিয়ে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন এবং ঢাকার ভিতরে কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিস কি अवेलेबल রয়েছে সে ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন এবং ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তাদেরকে বলবো স্ক্রিনে দে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোর সাথে কন্টাক্ট করবেন অর্ডার করার আগে ভিডিও কল আপনি প্রোডাক্টগুলো দেখবেন শোরুম দেখবেন দেন অর্ডার করবেন ওকে যারা কিনা নিতে চান আপনারা কিন্তু বাংলাদেশের 64 জেলা থেকেই অফার প্রাইসে এই গুলো পারচেজ করতে পারবেন আর কেউ যদি ভাই সিঙ্গেল মনিটর নিতে চায় কেমন করে মনিটর আচ্ছা সিঙ্গেল মনিটর যেহেতু এখন ভাই মনিটরের বাজারে আগুন লাগছে বলা যায় আমরা যে নতুন মনিটর গুলো দেখি এগুলো কিন্তু আপনার যে মনিটর ছিল তিন হাজার টাকা সেটা হয়ে গেছে এখন পঁয়তাল্লিশশো টাকা যেটা ছিল চার হাজার টাকা সেটা ছয় হাজার টাকার কাছাকাছি তো নতুন মনিটরের দাম বাড়লো আমরা পুরোন মনিটরের দাম বাড়াই নাই সতেরো ইঞ্চি মনিটর গুলো নিতে পারবে যেগুলো ব্র্যান্ডের মনিটর আপনি নিতে পারবে সতেরো ইঞ্চি তিন হাজার টাকা উনিশ ইঞ্চিগুলো চার হাজার পাঁচশো টাকা বিশ ইঞ্চিগুলো